এক গৃহবধূ লাইভ প্রোগ্রাম করে মৃত্যুবরণ করেছে।
আমি রেমি। বিয়ের মধ্যে তো বউ সাজা হয়নি, তাই ভাবলাম যখন চলেই যাচ্ছি একটু সাজুগুজু করে নি।
আমি গোটা লাইফটা শুনেছি, তার জীবনে অনেক কষ্টের কাহিনী আছে, অনেক কষ্ট সে জীবনে করেছে, অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে। তারপর আমি বলতে চাই, যদিও কষ্ট করেছে, কিন্তু কষ্ট করার ফলেও তার নিয়ম ছিল অবশ্যই তাকে ধৈর্য ধারণ করতে হবে, আত্মহত্যা করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, এবং তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের প্রতি অত্যন্ত দয়ালু। আল্লাহ বলছেন তোমরা নিজেদেরকে কখনো হত্যা করো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে, বুখারী এবং মুসলিম হাদিসে বলেছেন, কোনো ব্যক্তি যদি এই দুনিয়াতে যে যে অবস্থায় মৃত্যুবরণ করবে, কেউ গলাতে ফাঁস দিয়ে মৃত্যুবরণ করেছে, কেউ নিজে আত্মহত্যা করেছে খঞ্জরের আঘাতে, কেউ কোনো আঘাত খেয়ে আত্মহত্যা করেছে, কেউ বিষপান করে আত্মহত্যা করেছে, যে যেভাবে এই দুনিয়াতে আত্মহত্যা করবে, নিজেকে মৃত্যুর দিকে ঢেলে দিবে, কিয়ামত পর্যন্ত তার ঠিক সেই রকম শাস্তি হতেই থাকবে। এই জন্য কোনো অবস্থাতে আত্মহত্যা করা যাবে না, কোনো অবস্থাতে আত্মহত্যা করা যাবে না। আমি আবারও বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়াতে যে যে অবস্থায় মৃত্যুবরণ করেছে, কেউ গলাতে রশি বেঁধে মৃত্যুবরণ করেছে, কেউ বিষ পান করে মৃত্যুবরণ করেছে, কেউ খঞ্জরের আঘাত খেয়ে মৃত্যুবরণ করেছে, কেউ নিজেকে নিজে গুলি করে মৃত্যুবরণ করেছে, যে যেভাবে মৃত্যুবরণ করবে কিয়ামত পর্যন্ত তাকে সেভাবে সে মৃত্যুবরণ করতেই থাকবে, করতেই থাকবে। পরিশেষে তার ফায়সালা হচ্ছে এইভাবে আত্মহত্যার কারণে সে যাবে জাহান্নামে। কাজে এখান থেকে সাবধান। এই মহিলাটা যে মৃত্যুবরণ করলো লাইভ প্রোগ্রামে এসে, তার জীবনের অনেক কাহিনী, অনেক ভয়ঙ্কর কাহিনী সে বর্ণনা করেছে। লাইফে এসে সে সাজগোজ করছে, লাইফে এসে তার জীবনের সমস্ত কাহিনী বলছে, তার কষ্টের কথাগুলি বলছে। পরিশেষে যতই কষ্ট থাকুক, শেষে যে সে অপরাধটা করেছে, আত্মহত্যা করেছে, আত্মহত্যা করার কারণে সে অপরাধী হয়ে গেছে। এই জন্যে আল্লাহ তাআলা তাকে মাফ করবে কিনা এটা আল্লাহর ইচ্ছা।